বিসমিল্লাহির রাহমানির রাহিম। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি শুরু করছি ইউনুস নবীর অসাধারণ কাহিনী। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন, কারণ এর ভেতরে লুকিয়ে আছে জীবনের বড় বড় শিক্ষা। এখন শুরু করছি কেন ইউনুস নবীকে পানিতে ফেলা হয়েছিল। আমার প্রিয় ভাই ও বোনেরা, ইউনুস আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মহান নবী। আল্লাহ তাকে একটি শহরের মানুষের দিকে পাঠিয়েছিলেন। তার দায়িত্ব ছিল মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাক দেওয়া। কিন্তু তার কওমের অধিকাংশ মানুষ তার কথা শোনেনি। তারা তাকে উপহাস করেছে, প্রত্যাখ্যান করেছে। নবীজির মনে তখন প্রচণ্ড কষ্ট জমে গেল। তিনি মনে করলেন, আল্লাহ এখনই শাস্তি দেবেন। তাই তিনি আল্লাহর অনুমতি ছাড়া শহর ছেড়ে চলে গেলেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, এটাই ছিল মূল কারণ। আসলে মানুষ তাকে পানিতে ফেলেছিল ঠিকই, কিন্তু এর পেছনে ছিল আল্লাহর শিক্ষা। নবীজিকে শিখানো হচ্ছিল ধৈর্য ও আল্লাহর অনুমতির অপেক্ষা কতটা গুরুত্বপূর্ণ। এখন শুরু করছি নৌকার কাহিনী। ইউনুস নবী একটি নৌকায় উঠলেন। নৌকা সমুদ্রের মাঝপথে পৌঁছাল। হঠাৎ প্রবল ঝড় শুরু হল। সমুদ্র উত্তাল হয়ে উঠল। নৌকাটি ডুবে যাওয়ার উপক্রম হল। তখন নাবিকরা বলল, নৌকাকে হালকা করতে হলে একজনকে পানিতে ফেলতেই হবে, নইলে সবাই মারা যাবে। তারা লটারির মাধ্যমে নাম তুলল। প্রথমবার উঠল ইউনুস নবীর নাম, আবার তুলল, তবুও তার নাম উঠল। তৃতীয়বারও একই হল। সবাই বুঝল, এটা আল্লাহরই ফয়সালা। অবশেষে তাকে সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হল। এখন শুরু করছি মাছের পেটের কাহিনী। আমার প্রিয় ভাই ও বোনেরা, ইউনুস নবী পানিতে পড়া মাত্র আল্লাহর আদেশে একটি বিশাল মাছ তাকে গিলে নিল। কিন্তু আল্লাহর কুদরতে তিনি জীবিত রইলেন। চোখ বন্ধ করলে যেমন ঘোর অন্ধকার দেখা যায়, তার চারপাশ ঠিক সেরকমই অন্ধকার ছিল। উপরে সমুদ্র, তার ভেতরে মাছ, আর তার পেটে ইউনুস নবী। কোন আশা নেই, মুক্তির কোনো পথ নেই। এমন অবস্থায় তিনি বুঝলেন, এখান থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল আল্লাহর কাছে ফিরে যাওয়া। তিনি আন্তরিকভাবে তওবা করলেন, কাঁদতে লাগলেন এবং দোয়া করলেন, হে আমার প্রভু, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই। তুমি পবিত্র, আমি সত্যিই অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়েছি। এখন শুরু করছি আল্লাহ কিভাবে তাকে উদ্ধার করলেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, ইউনুস নবীর এই তওবা আল্লাহ কবুল করলেন। তখন আল্লাহ মাছকে আদেশ দিলেন তাকে নিরাপদে তীরে ফেলে দিতে। মাছ তাকে সমুদ্রের তীরে বমি করে ফেলে দিল। তিনি তখন খুব দুর্বল হয়ে পড়েছিলেন। আল্লাহ তার জন্য একটি বিশেষ গাছ জন্মালেন, যা তাকে ছায়া দিল এবং ফল দিল।
ধীরে ধীরে তার শরীর সুস্থ হয়ে উঠল। এরপর আল্লাহ তাকে আবার তার কওমের কাছে পাঠালেন। এবার মানুষ তার দাওয়াত কবুল করল, তারা ঈমান আনল, আল্লাহ তাদের রক্ষা করলেন। এখন শুরু করছি আমাদের জন্য শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনীর প্রতিটি অংশে আমাদের জন্য রয়েছে বড় বড় শিক্ষা। এক, ধৈর্য ধরার শিক্ষা। আল্লাহর অনুমতি ছাড়া কোনো কাজ করা উচিত নয়। তাড়াহুড়ো করলে বিপদ আসতে পারে। দুই, তওবার শিক্ষা। বিপদ যত বড় হোক, আল্লাহর কাছে কান্নাকাটি করলে মুক্তি পাওয়া যায়। তিন, আল্লাহর রহমতের শিক্ষা। আল্লাহ ক্ষমাশীল, তিনি বান্দাকে ভুল করলে শিক্ষা দেন, কিন্তু আবার সম্মানও দেন। চার, দোয়ার শিক্ষা। ইউনুস নবীর সেই দোয়া আজও আমাদের জন্য মুক্তির দোয়া। যে কেউ কষ্টে পড়ে তা পড়লে আল্লাহ তাকে রক্ষা করেন। সমাপনী কথা। আমার প্রিয় ভাই ও বোনেরা, ইউনুস নবীর এই অসাধারণ কাহিনী আমাদের শেখায় ধৈর্য, তওবা এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখা। তাই আসুন আমরা সবাই এই কাহিনী থেকে শিক্ষা নেই। বিপদে পড়লে আল্লাহর দিকে ফিরে যাই, তার কাছে কান্না করি, আর তার উপর পূর্ণ ভরসা রাখি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং নিয়মিত আমাদের সাথে থাকুন। আমরা আপনাদের সামনে তুলে ধরব Quran ও হাদিসের আলোকে আরও শিক্ষণীয় ঘটনা।